বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, দশই মে দু হাজার পঁচিশ রোজ শনিবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার ঝোলই বাজারে। এই বাজারটি সপ্তাহে দুদিন বসে, শনিবার ও মঙ্গলবার। তো আজকে শনিবারে এ বাজারে কী দামে মরিচ কেনা বেচা হলো তো আমি আপনাদেরকে জানাবো। তো শুরুতে আমি আপনাদেরকে বলি, এই বাজারে নতুন জিরা মরিচ আমদানি হয়েছে। তা আসলে এবারে আমদানি একেবারে কম, কারণ কারণ হচ্ছে এবারে কৃষকের ফলন নাই। যে জায়গায় এ সময় আপনার মরিচ আমদানি হতো দুইশো তিনশো পাঁচশো বস্তা, সে জায়গায় মাত্র দুই থেকে দশ বস্তা মাল আমদানি হয় এই ঝোলহাটে। তো দর্শক দেখছেন কি সুন্দর জিরা মরিচ আজকে কিনলাম আমি। এটা লাল টকটকে জিরা মরিচ এবং সুন্দর। আপনারা আরও পাশাপাশি পাচ্ছেন সেকা মরিচ, এবং এটা হচ্ছে আপনার চোখ মুন্দা মরিচ। এই মরিচটি বাজার পাঁচ হাজার একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে। তো দর্শক, আরও আমি আপনাদেরকে দেখাবো চিকন সেকা মরিচ। এই মরিচটি আসলে অনেক সুন্দর চিকন, এটা বাংলাদেশের সব জেলায় চলে। এই বাজার হচ্ছে পাঁচ হাজার চারশো পাঁচশো টাকা পর্যন্ত। এবং পাবনায়া, এটা আপনাকে দেখাচ্ছি আপনার পাবনায়া মরিচ। এই বাজার এই মরিচটি আসলে অনেক সুন্দর লাল টকটক মরিচ। এই মরিচটি আমরা কিনছি পাঁচ হাজার দুইশো তিনশো চারশো টাকা পর্যন্ত। তো দর্শক দেখছেন আজকে কী কীরকম মরিচ কেনা, প্রচুর মরিচ কেনা হয়েছে। আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা আপনাকে জানাই আমি, মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটর মোহাম্মদ মামুন ইসলাম, রজলি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। আমরা দুই টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পৌঁছে দিই, এক হাজার টাকা অ্যাডভান্স নিই। তো দর্শক, আপনারা কেউ যদি আসতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা অবশ্যই আসতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, আমরা প্রতিদিনই হাট করি এবং প্রতিদিন আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পৌঁছে দিই। তো দর্শক, আপনারা কেউ যদি আসতে চান অবশ্যই ইনশাল্লাহ আসতে চান। আর কথা হচ্ছে যে আপনারা কেউ যদি কোলেস্টোর করতে চান অবশ্যই আপনারা কোলেস্টোর করতে পারবেন। এবং এই সময় বাজারটা অনেকটাই কম, কম হওয়ার কারণে আপনারা কোলেস্টোর করতে পারেন। আপনার সুবিধা মতো মরিচ আসে নিজে নিজের হাতে একশো পার্সেন্ট নির্ভেজাল মুক্ত মরিচ এখান থেকে পঞ্চগড় থেকে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এবং আমরা আপনাদেরকে যতটুকু লাগে আমরা সহযোগিতা করব, মাল কিনে দেব এবং আপনারা আপনাদের পছন্দ মতো মরিচ ইনশাল্লাহ ক্রয় করে কোলেস্টোর রাখতে পারবেন। তো দর্শক, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।